বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমি হাঁটু ব্যথা নিয়ে আলোচনা করছি। বয়স বৃদ্ধির সাথে সাথে উঠতে বসতে হাঁটুতে ব্যথা হতে পারে, আর এই রোগের নাম হলো আর্থরাইটিস। শুধু হাঁটু বা কোমর নয়, আপনার আঙ্গুলও বেঁকে যেতে পারে এই বাতের ব্যথায়। এবার কি করবেন? মাত্র দশ শতাংশ শরীরের ওজন কমিয়ে আপনি আর্থ্রাইটিসের অর্ধেক ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। তাহলে শরীরের ওজন কমাতে হবে। যাদের শরীরের ওজন কম তাদের তারা তাদের ব্যথা অনেকটা কম। আর সকালে ধীরগতিতে আপনি হাঁটবেন, ধীরগতিতে হাঁটলে ব্যথা অনেকটা কমবে। এক গবেষণায় দেখা গেছে যেসব ব্যক্তি রিউম্যাটিক আর্থ্রাইটিসের সমস্যায় ভোগেন তাদের মধ্যে কার্ডিওভাস্কুলার রোগ ও ডায়াবেটিসের ঝুঁকি বেশি। এই দুই দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি নিয়ে সতর্ক থাকতে হবে এবং ডায়াবেটিস চিকিৎসা ঠিকমতো করুন। এবং হাঁটুর ব্যথা নিরাময়ের অন্যতম সহজ পদ্ধতি হলো আক্রান্ত স্থানে বরফের ব্যবহার করুন। এক টুকরা বরফ নিয়ে তা পাতলা একটা তোয়ালে দিয়ে মুড়িয়ে আক্রান্ত স্থানে বিশ থেকে তিরিশ মিনিট ঘষুন, অথবা আকন পাতা আকন পাতা গরম করে সেক দিলে ব্যথা অনেকটা কমে যায়। দিনে দুই থেকে তিনবার বরফ দিয়ে আক্রান্ত স্থানে ধরতে হবে। আর আকন পাতা দিয়ে যদি সেক দেওয়া হয় তাহলে দুই তিনবার দিতে হবে। এভাবে কয়েকদিন সেক দেওয়ার পরে আর ব্যথা থাকবে না। আর হাঁটুর ব্যথার আরেকটা চিকিৎসা হলো নিয়মিত ক্যালসিয়াম খেতে হবে এবং নিয়মিত ক্যালসিয়াম খাইলে অনেক সময় ক্যালসিয়ামের অভাবজনিত কারণেও হাঁটু ব্যথা হতে পারে। একটু বয়স যখন বেশি হয় তখন নিয়মিত ক্যালসিয়াম খেতে হয়, ভালো মানের কোম্পানি থেকে ক্যালসিয়াম খেতে হবে। আর শরীরের ওজন কখনো বৃদ্ধি করা যাবে না। শরীরের ওজন যত কমানো যায় ব্যথা তার তত কম থাকে। তাই আর্থ্রাইটিসের ব্যথার সঠিক চিকিৎসা যদি না করা হয় তাহলে অনেকে পঙ্গু হয়ে যেতে পারে। এই বলে আমার আর আলোচনা শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।